সেদিন তারা আমাদের কাছে ফোন করে জানতে চেয়েছিল, ভাই আমরা এখন কি করবো, আমরা তো হল ছাড়বো না। আমি ওদেরকে বলেছিলাম, না, তোমরা এই ভুলটা করো না, তোমরা হল ছেড়ে দাও, কারণ তোমরা জানো না হল যখন বন্ধ করবে তখন মা বাবারা হলে চলে আসে, বিশেষ করে ছাত্রীদের মা বাবারা, গার্ডিয়ানরা হলে চলে আসে, তারা ওদের মেয়েদেরকে নিয়ে যায়। যখন সাধারণ ছাত্রছাত্রীরা চলে যাবে তোমরা তখন অল্প হয়ে যাবা এবং রাতের বেলা তোমাদের উপর ক্র্যাকডাউন হবে, লাইট নিভিয়ে ইন্টারনেট অফ করে তোমাদের উপর ক্র্যাকডাউন হবে। এবং আমি ওদেরকে জোর দিয়ে বলেছি, আমি জীবনে আট দশটা হল ভ্যাকেট ফেস করেছি, তোমাদের মতো বয়সে আমরাও হলে আঁকড়েছিলাম যে হল ছাড়বো না, কিন্তু আমরা নিদারুণ নির্যাতনের শিকার হয়েছি। এবং আমাদের তখন ফেসবুক, ইউটিউব এগুলো কিছু ছিল না, আমাদের মায়ের খাওয়া দৃশ্য কাউকে দেখাইতেও পারি নাই। তোমাদের লাশ গুম করে ফেলা হবে, তোমরা বলতেও পারবে না। আচ্ছা বলেন তো, এই ধরনের পরামর্শ হয়তো আরো বিশ জনে তাদেরকে দিয়েছে না। এখন আমি যদি বলি আমার পরামর্শে তারা হল ছেড়েছিল, এটা তো একটা বোকামি হবে। এবং ওরাই তখন বলবে মিয়া খালি আপনার থেকে নিই না, আমরা আরো দশজন থেকে নিয়েছি, তখন তো আমার আমি ছোট হয়ে যাব। তো এই জন্য যারা বলছে যে আমি এটা করে দিয়েছি, এই জন্য তো তারা আবার বলছে যে না খালি আপনি করেন নাই। মির্জা ফখরুলও আমাদেরকে বলেছিল ছয় তারিখ থেকে এটা পাঁচ তারিখে আনেন। এখন মির্জা ফখরুল বলার পর তারা সম্মত হয়েছে, ফুয়াদও বলেছে, মিনার ভাইও বলেছে, আমিও বলেছি। আমাদের বলার পর হয়েছে না ফাইনালি মির্জা ফখরুল বলার পর হয়েছে, এটা আমরা কিভাবে বলবো? সেটা তো বলতে পারবে তারা, কি বলেন ঠিক না? সুতরাং আমি অনুরোধ করব, আমরা সবাইকে স্যালিউট করি। জাতীয়তাবাদী ছাত্রদল আপনাদেরকে কোটি কোটি স্যালিউট, ইসলামী ছাত্র শিবির আপনাদেরকে হাজার কোটি স্যালিউট, চরমোনাই ছাত্র সংগঠন, ইসলামী আন্দোলন, ছাত্র আন্দোলন আপনাদেরকে লক্ষ কোটি স্যালিউট, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারপরে ছাত্র শক্তি আপনাদেরকে কোটিশো কোটিশো স্যালিউট। যত স্যালিউট পেলে আপনারা খুশি হন, আমরা দিব, অসুবিধা নাই। কিন্তু আল্লাহর ওয়াস্তে এই কাঁদা ছোড়াছুড়ি বন্ধ করেন। আমরা কার ছবি ছাত্রলীগের সাথে, কে হলে ছাত্রলীগের হয়ে নির্যাতন করেছেন, এই আলোচনাগুলো শুনতে চাই না, কারণ আমরা একটা কঠিন সময়ের মধ্যে ছিলাম। Please, thank you very much. আসসালামু আলাইকুম।